फो प्रभु जमी ने तबुतो तो मारी प्रेम जमे हृदय बहिने तुम आसमान थाको प्रभु आमी जमी ने तबुतो तो मारी प्रेम আমি তো গোলাম গো অন্য না আমি তো গোলাম গো অন্য না আলি মূল গাই তুমি মালিক রবনা আল্লাহ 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 আলা হো আলা হো রহম খনে খনে প্রতি খনে জরিয়ে রা খো গোআমায় তুমারি রহম জড়িয়ে রায় আমি তো গোলাম গো অন্য কারো না আমি তো গোলাম গো অন্য কারো না আলি তুমি মালিক রানা আল্লাহ আল্লাহ